সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম পোড়া কালাম কিতাব। এই পোড়া কালাম কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তার আগে বলি, আপনারা ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। এই কিতাবের মন্ত্র পড়লে ইমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। এক কথায় এটা প্রাচীন দিনের লজ্জাতুন নেসার সম্পূর্ণ কুফরি কাফেরি বিদ্যাগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। কাফেরিন বিদ্যার মধ্যে যে কাজগুলো রয়েছে, যেগুলো মুসলিম সম্প্রদায়ের কোনো ভাই বা বোন বা বন্ধু আপনারা যদি কাজ করেন, তাহলে এই বইটা থেকে কাজ করলে আপনারা কাফের হয়ে যাবেন, মুসলমানের খাতা থেকে আপনাদের নাম কেটে দেওয়া হবে। তাই কোনো মুসলিম না চাইলে এই বই থেকে কাজ করার প্রয়োজন নাই। বইটার মধ্যে এত পাওয়ারফুল পাওয়ারফুল কুফরি কাজ রয়েছে, যেখানে মনে করেন যে আল্লাহর আরশ কেঁপে যাবে কোনো মুসলিম ব্যক্তি যদি এই বই থেকে কাজ করে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য অন্য কোনো উপজাতি যদি এই বই থেকে কাজ করতে চান, বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, প্রত্যেকটা পৃষ্ঠায় জীবন চমকানো বিভিন্ন ধরনের ভয়ঙ্কর কুফরি তদবিরের কাজগুলো এই বইটার মধ্যে রয়েছে। বইটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা অরিজিনাল পাওয়ারফুল বই এবং চন্দন কাগজের তৈরি। বইটার মধ্যে রয়েছে পুতুল বান, বশীকরণ সহ বিভিন্ন ধরনের তদবির। যাদের প্রয়োজন বইটি সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবে। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।